আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনার বিষয় মূলদ ও অমূলদ সংখ্যা, রেশনাল অ্যান্ড ইররেশনাল নাম্বার। মূলদ সংখ্যা বা rational number P by Q আকারের সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয়, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ not equal শূন্য, অর্থাৎ কিউ এর মান শূন্য হবে না। কিউ এর মান যদি শূন্য হয় তাহলে এই পি রে বা যে কোনো পূর্ণ সংখ্যাকে যদি শূন্য দিয়ে ভাগ দিই সেটা অসংজ্ঞায়িত হয়, মানে অনির্ণয় আকার আসে। এই জন্য কিউর মান শূন্য হতে পারবে না। কিউর মান যে কোনো পূর্ণ সংখ্যা হলেই সে মূলদ সংখ্যা হবে। এবার দেখি কি কি কারণে মূলদ সংখ্যা হয়, বৈশিষ্ট্যগুলো দেখি। শূন্য, স্বাভাবিক সংখ্যা, প্রকৃত ও অপ্রকৃত ভগ্নাংশ সকলেই মূলদ সংখ্যা। যেমন শূন্য, n equal to one two three, এ হচ্ছে স্বাভাবিক সংখ্যা, তিন বাই পাঁচ, পাঁচ বাই সাত, এগুলো সাত বাই তিন, নয় বাই পাঁচ, এগুলো হচ্ছে প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ, এগুলো সব কি মূলদ সংখ্যা। প্রত্যেক পূর্ণ সংখ্যা একটি মূলদ সংখ্যা, যেমন শূন্য, এক, দুই, তিন, এক বাই দুই, পাঁচ বাই তিন, বর্গমূল চৌষট্টি, বর্গমূল একাশি, এরকম বর্গমূল একশো, বর্গমূল একশো একুশ, বর্গমূল একশো চুয়াল্লিশ, অর্থাৎ যেগুলো পূর্ণবর্গ সেগুলো কি মূলদ সংখ্যা। যদি দশমিকের পরের ঘরগুলো সসীম হয়, অর্থাৎ গণনা করে শেষ করা যায়, তবে সংখ্যাটি মূলদ হয়। যেমন পাঁচ দশমিক তিন চার পাঁচ, এই সংখ্যাটি দশমিক সংখ্যাটি দশমিকের পরের সংখ্যা গণনা করে শেষ করা গেছে, তাই এটা একটা কি, এটা একটি মূলদ সংখ্যা। দুই দশমিক তিন পাঁচ, দশমিকের পরে দুই ঘর আছে, তাহলে এটাও একটি মূলদ সংখ্যা। দশমিকের পরের ঘরগুলো যদি অভিন্ন আকারের অসীম হয় তবে সংখ্যাটি মূলদ। যেমন পাঁচ দশমিক তিন তিন, অর্থাৎ দশমিকের পরে একই সংখ্যা অনেকবার থাকলে সেটা হবে মূলদ সংখ্যা। দশমিকের পরে দুই পাঁচ দুই পাঁচ আছে, তাহলে এই সংখ্যাটিও কি মূলদ সংখ্যা। সকল পৌনঃপুনিক সংখ্যা মূলদ সংখ্যা, যেমন শূন্য দশমিক এক দুই, শূন্য দশমিক তিন, শূন্য দশমিক পাঁচ, সবগুলোর উপর কি পৌনঃপুনিক আছে, আর পৌনঃপুনিক থাকলে সেই সংখ্যাটি কি হবে, মূলদ সংখ্যা হবে। তাহলে আমরা মূলদ সংখ্যা চিনলাম। এবার হচ্ছে অমূলদ সংখ্যা বা ইররেশনাল নাম্বার। যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ not equal শূন্য, অর্থাৎ কিউর মান শূন্য হবে না, সে সংখ্যাকে অমূলদ সংখ্যা বলা হয়। পূর্ণবর্গ নয় এমন যে কোনো স্বাভাবিক সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা, যেমন বর্গমূল টু, বর্গমূল ফাইভ, বর্গমূল সিক্স, বর্গমূল ইলেভেন, বর্গমূল টোয়েন্টি, বর্গমূল থার্টি ফোর ইত্যাদি, এগুলো সব অমূলদ সংখ্যা। পূর্ণবর্গ নয় এমন সকল সংখ্যার ঘনমূল অমূলদ সংখ্যা, ঘনমূল টু, ঘনমূল ফোর, ঘনমূল টোয়েন্টি, ঘনমূল ফোরটি টু, ঘনমূল হান্ড্রেড, এভাবে যতগুলো সংখ্যা আমরা ঘনমূল দিয়ে লিখতে পারবো যেগুলো পূর্ণ ঘন নয়, সেগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। পূর্ণ ঘন এমন সংখ্যা হচ্ছে মূলদ সংখ্যা। যেরকম আটের পূর্ণ ঘন করলে টু হয়, তাহলে টু একটা মূলদ সংখ্যা। সকল মৌল সকল মৌলিক সংখ্যার বর্গমূল অমূলদ সংখ্যা। বর্গমূল টু, বর্গমূল থ্রি, বর্গমূল ফাইভ, বর্গমূল সেভেন, বর্গমূল ইলেভেন, বর্গমূল সাতানব্বই, বর্গমূল একশো এক, বর্গমূল একশো সাতাইশ ইত্যাদি। এগুলো সব অমূলদ সংখ্যা। দশমিকের পরের ঘরগুলো যদি ভিন্ন ভিন্ন আকারের অসীম সংখ্যা হয় তবে সংখ্যাটি অমূলদ সংখ্যা। যেমন পাঁচ দশমিক তিন চার পাঁচ সাত ডট ডট, এই যে ভিন্ন ভিন্ন সংখ্যা আইছে এবং দশমিকের পরে গণনা করে শেষ করা যায় না, তাহলে এই সংখ্যাগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। এক দশমিক চার এক চার দুই ইত্যাদি, এগুলো অমূলদ সংখ্যা। গাণিতিক বিশেষ সংখ্যা পাই, ই ইত্যাদি অমূলদ সংখ্যা। পাইয়ের মান three point one four one five nine two six five three five eight dot dot dot. এরপরে আরো আছে। এর মান two point seven one eight two eight one eight two eight four dot dot dot. এই যে গণনা করে শেষ করা যায় না, তাহলে পাই অমূলদ সংখ্যা। অনেকে বলতে পারেন যে পাই তো মূলদ সংখ্যা হয় কেন? কারণ পাইয়ের মান বাইশ বাই সেভেন আছে। আসলে পাইয়ের মান পাইয়ের মান বাইশ বাই সেভেন না, যেহেতু পাইয়ের মান three point one four one five, বাইশ বাই সেভেন এর মান থ্রি দশমিক ওয়ান ফোর, অর্থাৎ এই প্রথম দুই তিন অঙ্ক মিলে যায় বলেই বাইশ বাই সেভেন পাইয়ের মান ধরে নেওয়া হয়, কিন্তু পাইয়ের মান বাইশ বাই সেভেন না। তাহলে এই বাইশ বাই সেভেন কিন্তু একটা কি মূলদ সংখ্যা, কিন্তু এখানে পাই হচ্ছে অমূলদ সংখ্যা। দুইটি মূলদ ও অমূলদ সংখ্যার গাণিতিক অপারেশন গুলো একটু দেখি আমরা। যে গাণিতিক চিহ্ন যোগ, বিয়োগ, গুণ, ভাগ আছে, আর মূলদ অমূলদ। দুটি ভিন্ন মূলদ সংখ্যার যোগফল একটা মূলদ সংখ্যা, যেমন তিন যোগ পাঁচ আট, দুই যোগ চার ছয়, এগুলো সব মূলদ সংখ্যা। দুটি অভিন্ন মূলদ সংখ্যার যোগফল একটি মূলদ সংখ্যা, তিন যোগ তিন। অভিন্ন বলতে একই বোঝায়, দুটি একই মূলদ সংখ্যার যোগফল একটা মূলদ সংখ্যা, তিন যোগ তিন ছয়, দুই যোগ দুই চার ইত্যাদি। দুটি ভিন্ন অমূলদ সংখ্যার যোগফল একটা অমূলদ সংখ্যা, বর্গমূল টু প্লাস বর্গমূল থ্রি, এই দুটোর যোগফল একটা অমূলদ সংখ্যা হবে। বর্গমূল থ্রি বর্গমূল ইলেভেন এও একটা অমূলদ সংখ্যা। এরকম বর্গমূল ফাইভ প্লাস বর্গমূল সেভেন তাও একটা অমূলদ সংখ্যা হবে।
দুটি অভিন্ন অমূলদ সংখ্যার যোগফল অমূলদ সংখ্যা, বর্গমূল টু বর্গমূল টু যোগ করলে টু ইন্টু বর্গমূল টু, এটা একটা অমূলদ সংখ্যা। বর্গমূল থ্রি প্লাস বর্গমূল থ্রি, এটা হবে টু ইন্টু বর্গমূল থ্রি, তাহলে এটা একটা অমূলদ সংখ্যা। দুটি ভিন্ন মূলদ সংখ্যার বিয়োগফল মূলদ সংখ্যা, যেমন five minus two equal to three, ten minus five equal to five, এগুলো মূলদ সংখ্যা। দুটি অভিন্ন বা দুটি একই মূলদ সংখ্যার বিয়োগফল সবসময় মূলদ সংখ্যা, যেমন থ্রি মাইনাস থ্রি শূন্য, ফাইভ মাইনাস ফাইভ শূন্য, তাহলে এটা একটা মূলদ সংখ্যা। দুটি ভিন্ন অমূলদ সংখ্যার বিয়োগফল সর্বদা অমূলদ সংখ্যা। বর্গমূল ফাইভ মাইনাস বর্গমূল টু বিয়োগ করলে সেটা একটা অমূলদ সংখ্যা হয়, বর্গমূল সেভেন মাইনাস বর্গমূল থ্রি এটা একটা অমূলদ সংখ্যা। কিন্তু দুটি অভিন্ন বা একই অমূলদ সংখ্যার বিয়োগফল সর্বদা মূলদ সংখ্যা। বর্গমূল ফাইভ মাইনাস বর্গমূল ফাইভ শূন্য, বর্গমূল ইলেভেন মাইনাস বর্গমূল ইলেভেন শূন্য। দুটি ভিন্ন মূলদ সংখ্যার গুণফল মূলদ সংখ্যা, যেমন তিন গুণ দুই ছয়, এগারো গুণ দশ একশো দশ, এগুলো মূলদ সংখ্যা। দুটি অভিন্ন মূলদ সংখ্যার গুণফল ও মূলদ সংখ্যা তিন গুণ তিন নয়, এগারো গুণ এগারো একশো একুশ, এগুলো মূলদ সংখ্যা। দুটি ভিন্ন অমূলদ সংখ্যার গুণফল অমূলদ সংখ্যা, যেমন বর্গমূল থ্রি গুণ বর্গমূল টু গুণ করলে আসে বর্গমূল সিক্স, এটা একটা অমূলদ সংখ্যা। বর্গমূল ইলেভেন বর্গমূল থ্রি গুণ করলে আসে বর্গমূল থার্টি থ্রি, এটা একটা অমূলদ সংখ্যা। দুটি অভিন্ন দুটি অভিন্ন অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা। বর্গমূল থ্রি গুণ বর্গমূল থ্রি হয় থ্রি, বর্গমূল ইলেভেন গুণ বর্গমূল ইলেভেন মিলে হয় ইলেভেন, এটা একটা মূলদ সংখ্যা। দুটি ভিন্ন মূলদ সংখ্যার ভাগফল মূলদ সংখ্যা, ফাইভ বাই টু মূলদ সংখ্যা, পনেরো বাই দশ এটা একটা মূলদ সংখ্যা। দুটি অভিন্ন মূলদ সংখ্যার ভাগফলও একটা কি মূলদ সংখ্যা, ফাইভ বাই ফাইভ ওয়ান, পনেরো বাই পনেরো এটা কি ওয়ান, তাহলে এটা একটা অমূলদ সংখ্যা। দুটি ভিন্ন অমূলদ সংখ্যার ভাগফল অমূলদ সংখ্যা, বর্গমূল থ্রি বাই বর্গমূল টু অমূলদ সংখ্যা, বর্গমূল ইলেভেন বাই বর্গমূল সেভেন অমূলদ সংখ্যা। দুটি দুটি অভিন্ন অমূলদ সংখ্যার ভাগফল সর্বদা মূলদ সংখ্যা, বর্গমূল থ্রি বাই বর্গমূল থ্রি এর মান ওয়ান, মূলদ সংখ্যা, বর্গমূল ইলেভেন বাই বর্গমূল ইলেভেন ভাগ করলে আসে ওয়ান, তাহলে এটা একটা অমূলদ সংখ্যা। ধন্যবাদ, আজকের ক্লাসটি এই পর্যন্তই। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।